নমস্কার বন্ধুরা, নিউ মুন অ্যাস্ট্রোতে আপনাদের সকলকে স্বাগত। এর আগেই আমরা আলোচনা করেছি রাহু যখন লগ্নে থাকে, অর্থাৎ আপনার প্রথম ভাবে থাকে, তখন আপনি কী ধরনের রেজাল্ট পান। আজকের আলোচ্য বিষয় হচ্ছে রাহু যখন আপনার দ্বিতীয় ভাব বা ধনভাব বা আপনি সেখানে ফ্যামিলি পরিবারের যে ভাব সেই ভাবে যখন থাকে তখন আপনি কী ধরনের রেজাল্ট পেতে পারেন। দেখুন, শাস্ত্রে একাধিক কথা লেখা আছে, কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যালি দেখব, প্র্যাকটিক্যালি চার্টে দেখি, তখন কিন্তু তার অন্যরকম ফলই দেখতে পাই। একটা সময় রাহুকে যে নেগেটিভিটির সাথে দেখা হতো, বর্তমানে কলি যুগে দাঁড়িয়ে, বর্তমান টেকনিক্যাল যুগে দাঁড়িয়ে, বর্তমানে আমাদের এআই এর যুগে দাঁড়িয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির সময় দাঁড়িয়ে আমরা কিন্তু রাহুকে সেই অর্থে নেগেটিভ দেখব না। রাহু বরং আমাদের অনেক পজিটিভ ক্ষেত্রে কিন্তু হেল্প করে। যেমন এর আগের দিনই আমি যখন লগ্নে রাহু নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে যখনই আমাদের সোশ্যাল মিডিয়া বলুন, ইন্টারনেটে বলুন, সমস্ত ক্ষেত্রে যখন মানে যখন আমাদের কোনো ফেম দরকার, নেম দরকার, তখন কিন্তু অতি অবশ্যই রাহুর সাহায্য ছাড়া সেটা সম্ভব নয়। এই সময় দাঁড়িয়ে Rahu second Rahu in second house, Rahu দ্বিতীয়ভাবে আপনার কথায় কিন্তু সেই চাটুকতা, চাটুকারিতা বলতে পারেন, বা কথার মধ্যে সেই চতুরতা এনে দেবে, যেটা এখনকার সময় দরকার। যারা মার্কেটিংয়ে কাজ করেন বা যাদের কথা দেখুন কম কমিউনিকেশন তো বলবো না, যাদের বাণী, দ্বিতীয় ভাব থেকে আমরা যেমন অর্থ দেখি, আমাদের পরিবার দেখি, স্পাউসের লাইফ এক্সপেনশন কতখানি, স্পাউস কত কতদিন পর্যন্ত, বা স্পাউসের লাইফ জীবনকাল আর কি, যেটা বলতে গেলে, তো সেটা আমরা দেখি। অর্থ, আমাদের কথা কেমন হবে, আমাদের বেসিক যে পড়াশুনো, যে পড়াশোনাটা আমরা ওয়ান থেকে ধরুন ফাইভ সিক্স এই অবধি যে পড়াশুনো, সেই ধর সেই বেসিক যে এডুকেশান সেটা কেমন ছিল সেটা আমরা সেকেন্ড হাউস থেকে দেখি, অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে দেখি। কতখানি সঞ্চয়ী হব, সঞ্চয় কেমন পরিবারে আমরা বেড়ে উঠেছি, দিনের পর দিন যেখানে আমরা বড় হয়েছি সেখানকার সংস্কার কেমন ছিল, সেই পরিবারে কী ধরনের সংস্কার পেয়ে আমাদের বড় হয়েছি, কেমন আমরা খাওয়া দাওয়া পছ কী ধরনের খাওয়া দাওয়া, কেউ সাত্ত্বিক ভোজন পছন্দ করেন, কেউ ভীষণ পরিমাণে তামসিক খাবার পছন্দ করেন। আমিষ নিরামিষের ব্যাপার নয়, সাত্ত্বিক আর তামসিক দিয়েও আমরা এটাকে ডিভাইড করতে পারি। তো সেখানে কে কী ধরনের খাবার ভোজন পছন্দ করবে, কে কতটা জল খান, তো সমস্ত কিছু কিন্তু আমরা সেকেন্ড হাউস থেকে দেখতে পারি। সেকেন্ড হাউস আমাদের হেলথেরও অনেক পার্ট বোঝায়, সেটা আমরা নেক্সট নিশ্চয়ই আলোচনায় আসছি। তবে প্রথমে শাস্ত্রে যে বিষয়ে বলা আছে Rahu in second house, Rahu যখন দ্বিতীয়ভাবে থাকবে, সেটা আমি একাধিক শাস্ত্রের বই আপনি দেখে নিতে পারেন, সারাবলী থেকে শুরু করে যখন আমাদের যে কোনো বৃহৎ পরাশর, তো সেখানে কিন্তু বলা আছে Rahu second house, Rahu যখন দ্বিতীয়ভাবে থাকবে ব্যক্তি মিথ্যাচারী হতে হবে, মিথ্যাচারী হবে ব্যক্তি, কোনো কিছু অকুত ভয়, কোনো কিছুতে ভয় থাকবে না। তবে তার একটা জিনিসে ভয় থাকতে পারে, সেটা হলো অস্ত্রের দ্বারা আঘাত হতে পারে। তো এই কর্কট বাণী, তার বাণী থাকবে সব এমন বাণী তার সে প্রয়োগ করবে। কুটুম্বদের সাথে খুব বনিবনা হবে না। সেকেন্ড হাউস আমাদের কুটুম, রিলেটিভস, তো সে তার কথার টোন এমন থাকবে যে সে যেটা বলে দেবে সেটার কারণে কিন্তু অনেকের মানে কুটুম্বদের মধ্যে হয় না, রিলেটিভসরা সেটা সেই বাণী হয়তো ঠিকভাবে নিল না, সেই কথাটা আপনার হয়তো তার গায়ে ফোসকার মতো বিঁধলো। তো সেইটাও কিন্তু সেইভাবে শাস্ত্রে বলা আছে। শাস্ত্রে আপনার ইলাবোরেট করে না বলা থাকলেও যে পয়েন্টগুলো বলা আছে সেটা মোটামুটি এরকমই। কিন্তু প্র্যাকটিক্যাল চার্টে আমরা যখন দেখি তখন কিন্তু রাহুর একাধিক পজিটিভ দিকও আমরা সেকেন্ড হাউসে দেখতে পাই, দ্বিতীয়ভাবে দেখতে পাই। সেকেন্ড হাউসে রাহু যখন থাকে তখন ব্যক্তির ক্ষেত্রে সর্বপ্রথম যেটা কথা নিয়ে যেখানে শাস্ত্রে বলা হচ্ছে কর্কট তার বাণী হবে, সেখান থেকে এখনকার সময় যদি আমরা দেখি তার বাণী কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল হবে, অর্থাৎ আপনি কিন্তু দেখতে পাবেন তার কথার মধ্যে সেই প্রভোগ করার বা আপনাকে অ্যাট্রাক্ট করার একটা ক্ষমতা নিয়ে রয়েছে। তার মানে আপনার ইন্টেনশনটাকে বদলে দিতে পারে তার কথার দ্বারা, মোট কথা। তো সেটা কিন্তু অনেক সময় হয় না, আমরা মার্কেটে গিয়ে কিছু একটা কি একটা জিনিস কিনতে যাচ্ছি আমাদের বাজেট নিয়ে, হয়তো টোয়েন্টি থাউজেন্ড বা কুড়ি হাজার বাজেট নিয়ে, যখন কেউ একজন সেলসম্যান আমাদের এসে খুব ভালো, যদিও সেলসম্যানের জন্য আলাদা চার্টের অন্যান্য বিষয় দরকার, তবু আমি একটা জাস্ট এক্সাম্পল স্বরূপ বললাম, সেলসম্যান এমন করে বুঝিয়ে দিল আমি আমার ইএমআই বাড়িয়ে নিয়ে সেটা হয়তো চল্লিশ হাজার বা পঁয়ত্রিশ হাজারে গিয়ে ঠেকলো আমার পারচেস করাটা। তো অনেকটা কিন্তু এই যে প্রভোগ করার ক্ষমতা, বড় বড় ক্রিয়েচার যাদের কথা দ্বারা আমরা আকৃষ্ট হই সেরকম ব্যক্তিত্বরও কিন্তু সেকেন্ড হাউসে, নেলসন ম্যান্ডেলা ইনার মতো ব্যক্তিত্বরও কিন্তু রাহু সেকেন্ড হাউসে ছিল। একাধিক ব্যক্তিত্ব যাদের প্রচুর নাম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু নাম যশের ক্ষেত্রে rahu in second house দেখা গেছে। Rahu in second house সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো আমাদের সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ধনভাব, যেটা যেখান থেকে আমরা আমাদের সেভিংস দেখতে পাই। তো আপনি যে কোনো পরিবারে জন্মগ্রহণ করুন না কেন, আপনার মধ্যে অবশ্যই সেই উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশন দেয় রাহু, সেই উচ্চাকাঙ্ক্ষা আপনার মধ্যে থাকবে। যে কোনো উপায়ে আপনাকে কিন্তু সমাজে বিত্তশালী হিসেবে পরিচিত হতে হবে, যাতে কেউ দশজন দেখে বলে যে না, এর কাছে কিন্তু প্রচুর টাকা পয়সা আছে। তো সেই বিষয়টা কিন্তু রাহু আপনার মধ্যে ইনবিল্ট তৈরি করে দেয় যে কোনো উপায়ে। এই কারণে বললাম সেটা লিগ্যাল ওয়ে হতে পারে, ইললিগাল ওয়ে হতে পারে। এটা আপনার সেকেন্ড হাউসের যে স্বামী বা লর্ড সেটা কেমনভাবে কোন স্থানে রয়েছে, কোন স্থানের সাথে যুক্ত রাহু, কোন লর্ডের সাথে, সেই বিষয়েও কিন্তু যদি এইট হাউসের লর্ডের সাথে যুক্ত হচ্ছে বা সিক্স হাউস, টুয়েলভ হাউস এই লর্ডের সাথে যুক্ত হচ্ছে, তখন কিন্তু আলাদা রকম রেজাল্ট দিতে দেখা যাবে রাহুকে। হঠাৎ ফাটকা ফিফথ হাউসের সাথে যখন যুক্ত হচ্ছে, ফিফথ, সেভেন্থ, ইলেভেন্থ এগুলোর সাথে যখন যুক্ত হচ্ছে, তখন কিন্তু রাহু আপনাকে অফুরন্ত পরিমাণ অর্থ এনে দিতে পারে। সেটা sudden, Rahu sudden sudden things, বিদেশি ইনকাম, যেরকম যারা লটারি স্পে লটারি হতে পারে বা ফাটকা কোনো শেয়ার স্টক, এই ধরনের সমস্ত স্পেকুলেশন যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম এনে দিতে পারে। তো সেই রকম বিষয় এই এইট হাউসের সাথে আপনার অ্যানসেস্টার প্রপার্টি থেকে বা আপনি ইনলসদের কাছ থেকে অনেক সাপোর্ট পেলেন বা অনেকটা পরিমাণ এককালীন অর্থ সাহায্য পেলেন, তো এই ব্যাপারটা কিন্তু রাহুর কাছ থেকে আপনার প্রাপ্তি হতে পারে। Rahu in second house, আমি যে যে যেই যে ভাবগুলো বললাম, যেই ভাবের সাথে যুক্ত হবে, যেই ভাবের লর্ডের সাথে, সরি ভাবের সাথে নয়, ভাবের স্বামীর সাথে যুক্ত হবে, রেজাল্ট কিন্তু সেই অর্থে পাবেন, সেটা হেলথ হোক বা ওয়েলথ হোক। তো ওয়েলথের দিক থেকে যেমন আমরা আগেই জেনে নিলাম, তো হেলথের দিক থেকেও কিন্তু এটা ভীষণ পরিমাণে মনে রাখতে হবে। যখনই সিক্স এইট ছয় আট বা বারো দ্বাদশভাবে স্বামীর সাথে যুক্ত হচ্ছে, আপনার যে লগ্ন সেখান থেকে ছয় নম্বর ঘরের যে স্বামী, আট নম্বর ঘরের যে স্বামী, বারো নম্বর ঘরের যে স্বামী, তার সাথে যদি রাহু গিয়ে সেকেন্ড হাউস বা দ্বাদশভাবে বসে, অতি অবশ্যই কিন্তু হেলথ রিলেটেড কিছু প্রবলেম আপনাকে দিতে পারে। তাছাড়াও যদি শনি রাহু, স্যাটার্ন রাহু এক ঘরে বসছে, ভিনাস রাহু এক ঘরে বসছে, চোখের প্রবলেম, দাঁতের প্রবলেম, এই সমস্ত সমস্যা কিন্তু অতি অবশ্যই থাকবে। রাহু যেই প্রবলেমটা দেবে সেটা হলো ডাইজেস্টিভ ইস্যু কিন্তু অতি অবশ্যই দেখতে পাবেন। তো এই মুখের মধ্যে ইনফেকশান হওয়া, এবার নানান কোন ঘরের লর্ড সেটা বুঝে আরও ক্লিয়ারিটি আসবে, সেটা কোন ঘরের স্বামীর সাথে যুক্ত হয়েছে সেই অনুযায়ী হেলথ ইস্যুস কিন্তু আলাদা আলাদা রকম হতে পারে। রাহু যে ঘরেই বসবে সেখানকার এক্সপ্যানশন ঘটিয়ে দেয়। মুখে যদি অলরেডি আপনার দেখছেন কোনো ইনফেকশন হয়ে আছে, মুখের মধ্যে আলসার ঘা রয়েছে, সেখানে যদি যেহেতু সেকেন্ড হাউসে রাহু বসে আছে, আপনার কিন্তু সেই ঘা আরও পরিমাণে বাড়িয়ে দেবে। তো সেই বিষয়বস্তুগুলো কিন্তু রাহুর মধ্যে দেখা যায়। রাহুর আমি গেইন যেটা করবেন সেটা লিগাল ইললিগাল বোথ উপায়ে হতে পারে। লিগাল উপায়ে যখন হবে তখন আপনি সেই ইনকাম ফ্লোটা কিন্তু আপনার কাছে থাকবে। যদি সেটা কোনো ইললিগাল উপায়ে হয়, যেমন আসবে তেমনই হঠাৎ করে সেটা চলেও যাবে। তো সেখানে বিদেশ থেকে অনেকের আর্নিং, বিদেশি বিজনেস, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, এরকম জায়গা থেকে আর্নিং, এটাও হতে পারে। অনেকের দেখা যায় পাবলিক মানি, তার কাছে একের পর এক পাবলিক মানি এসে আসছে, বা লোন করা, লোন করার একটা টেন্ডেন্সি দেখা যেতে পারে। মানে আমি লোন করে হলেও আমার কাছে এমন এমন জিনিস বা আমার কাছে থাকছে যার কারণে আমাকে কিন্তু দেখতে লাগছে, শো অফ দিয়ে দেবে যে দামি জিনিস এক্স এক্স মানে আপনার এক্সপেন্ডিচারই এত পরিমাণে করিয়ে দেবে, সেটা কিন্তু আবার নেক্সট প্রবলেমের জায়গায় নিয়ে আসবে। লোন করে বড়লোক হওয়ার একটা প্রবণতা, যেটা বাংলায় পরিষ্কারভাবে বলতে গেলে, তো সেই প্রবলেমটা কিন্তু রাহুর কারণে দিতে পারে। ডাইজেস্টিভ ইস্যু নিয়ে আমি আগেই কথা বললাম। পাবলিক মানি অনেকে কিন্তু দেখা যায় যে পাবলিক মানি পাবলিকের কাছে নানা রকম স্কিমবাজি করে সেখান থেকে নিয়ে সেটা কিন্তু বিদেশে পালিয়ে গেল, বা কেউ এমন খাতে ইনভেস্ট করলো সেখান থেকে আর রিটার্ন না পাওয়ার চান্সেস, এগুলো কিন্তু Rahu in second house, Rahu যখন দ্বিতীয়ভাবে থাকে সেগুলো দেয়। রাহু সেকেন্ড হাউসে আপনার ফ্যামিলি, তো অবশ্যই রাহু যেখানে বসবে সেই ঘর রিলেটেড ধোকাবাজি আপনি জীবনে পাবেনই। সেটা আপনার যদি সেকেন্ড হাউসে রাহু বসছে, অবশ্যই ফ্যামিলি এবং আর্নিং, যে সেভিংস করছেন জীবনে কোনো না কোনো সময় সেখান থেকে কিন্তু একটা ধোকা পাওয়ার চান্সেস আছে, যদি সে সেটা দ্বিতীয় ভাবের যে স্বামী, ধরুন আমার যদি বৃষভ রাশি হয়, বৃষভ সরি বৃষভ লগ্ন হয়, তাহলে আমার সেকেন্ড সেকেন্ড হাউসে পড়ছে কিন্তু মিথুন। মিথুনের স্বামীকে বুধ, যদি বুধ সেরকম কোনো নেগেটিভ প্লেসে অবস্থান করে, ছয় আট বারো, বুধের ক্ষেত্রে যেখানে দিকবলি আরও কম থাকছে, তো বা শত্রু রাশিতে গিয়ে বসছে, এইরকম ধরনের পরিস্থিতিতে কিন্তু আপনি জীবনে অবশ্যই ফ্যামিলিতে খুব ক্লোজ, ফ্যামিলির প্রতি আপনার অ্যাটাচমেন্ট ভীষণ দেবে, কিন্তু সেখান থেকেই আপনি ধোকা পাবেন। অ্যাটাচমেন্ট বেশি দেওয়ার কারণ এটাই, যতক্ষণ না আপনি ফুললি অ্যাটাচড হবেন, টাকা সেভিংসের জন্য আপনি বাড়ছেন, বাড়ছে বাড়ছে বাড়ছে, হঠাৎ করে দেখবেন আপনি একসময় এসে সাডেন সেই মানি কিন্তু চোট হয়ে গেছে। এটার কারণ কিন্তু একটাই, যতক্ষণ না আপনার ফুললি আপনাকে মোহিত করে দেওয়া, মানে একদম মগ্ন করে দিচ্ছে, ততক্ষণ কিন্তু আপনি সেই বিষয়ে অতখানি, মানে হয় না, যত ওপরে উঠবেন তত পড়লে বেশি লাগবে। তো অ্যাটাচমেন্ট যত বেশি থাকবে সেখান থেকে যখন ধোকা খাবেন আপনার যেটা, এগুলো দেখুন পূর্ব আমরা যে কর্ম করে থাকি সেই ফলগুলো কিন্তু আমাদের যে হাউসে রাহু কেতুর অবস্থান, বকরি গ্রহরা যেখানে প্লেসমেন্ট পায়, সেটা আমাদের পূর্ব কর্মের ফলে আমরা এই প্লেসমেন্টগুলো পাই। যাদের একাধিক বকরি গ্রহ রয়েছে তাদের সেই কর্ম এবারে পূরণ করতে হবে, তবেই কিন্তু সে এখান থেকে মুক্তি পাবে। তো সেটাই হচ্ছে রাহু যখন সেকেন্ড হাউসে বসছে, রাহু যখন লগ্নে বসছে, আমাদের কর্মের অবশ্যই কার্মিক সেই ডেট রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার করে যেতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই রাহু আপনাকে দিচ্ছে। ফ্যামিলি থেকে ডিটাচমেন্ট, আপনার অর্থক্ষেত্রে ধোকা, এগুলো কিন্তু পাবেন অবশ্যই। সেকেন্ড লর্ড সেক্ষেত্রে দেখা প্রয়োজন। নিজের দেশে অনেক সময়, এটা শাস্ত্রের কথা, আমার কথা নয়, নিজের দেশে সেই ব্যক্তি হতে পারে সেই নাম ফেম উন্নতি করতে পারছে না অ্যাজ পার তার কোয়ালিটি, বিদেশে গিয়ে কিন্তু সে সেখান থেকে নেম ফেম বা নেম ফেম না হোক নিজের পক্ষে একটা ভালো জায়গায়, ভালো পজিশনে, ভালো স্ট্যাটাসে পৌঁছানোর ক্ষমতা রাখবে কিন্তু সেই ব্যক্তি। রাহু যা সেকেন্ড হাউসে আছে, কিছু কিছু লক্ষণ দেখে বোঝা যাবে। সেকেন্ড হাউস হচ্ছে আমাদের মুখমণ্ডল। তো রাহু যা সেকেন্ড হাউসে আছে, কোথাও কাটমার্ক থাকতে পারে, এটা কেতুও হতে পারে, কেতু সেকেন্ড হাউসে কোথাও কাটমার্ক, ভ্রুতে কাটমার্ক, কপালে কাটমার্ক, মুখের কোথাও কাটমার্ক, দাঁত এবড়ো খেবড়ো প্রচুর পরিমাণে, দাঁতগুলো খুব উঁচু নিচু এবড়ো খেবড়ো, এটা কিন্তু হতে পারে যদি শুধু একা রাহু থাকে, অনেক সময় সেটা হয়। শুক্র রাহুটা একসাথে রয়েছে, অনেকে কিন্তু ফ্যামিলিতে দেখা যায় দ্বিচারিতা, অর্থাৎ কিনা ফ্যামিলির ওয়াইফের সাথেও খুব ভালো ব্যবহার রয়েছে। এটা কিন্তু আমরা আরও ডিটেলসে জাজ করবো এইট হাউস থেকে, তবে সেক্ষেত্রে আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। তাদের পয়সা কিভাবে বুধ মার্কিউরি রাহু বা বুধের সাথে রাহু কানেক্টেড, ভিনাস রাহু, শুক্রের সাথে রাহু, শুক্র বুধ রাহু, এগুলো কিন্তু মাল্টিপল রিলেশনশিপও দিয়ে দেয়। তো সেই জায়গাটাও কিন্তু অবশ্যই দেখার। এবং বললাম ভিনাস রাহু যদি কানেক্টেড থাকে এবং সেকেন্ড হাউসে রাহু, চোখের ইনফেকশান, চোখের প্রবলেম নানা সময় কিন্তু চোখের জন্য আপনাকে সাফার করতে হবে। চোখ এবং মুখের কোনো বললাম ঘা বা জিভের কোনো প্রবলেম, সেটার জন্য ডাইজেস্টিভ ইস্যু, এগুলো কিন্তু আপনাকে প্রবলেম দেবে। অ্যানসেস্টার প্রপার্টি থেকে লাভ আমি আগেই বললাম যে অ্যানসেস্টার প্রপার্টি যদি এইট হাউসের সাথে কানেক্ট কানেকশান তৈরি হয় তাহলে অতি অবশ্যই কিন্তু অ্যানসেস্টার প্রপার্টি থেকে আপনি লাভবান হতে পারেন। Rahu in second house আর দু তিনটে যদি শর্টলি ওয়েতে বলি তাহলে অতি অবশ্যই দেখবেন সেই ব্যক্তির মধ্যে যদি শুধু রাহু থাকে জাঙ্ক ফুড খাওয়ার, স্পাইসি ফুড খাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে, যেখান থেকে তার কিন্তু যে ডাইজেস্টিভ ইস্যু বললাম এটাও একটা কারণ হতে পারে। এছাড়া Rahu in second house অনেকের কিন্তু অ্যালকোহলিক হওয়ারও প্রবণতা দেখা যায়, বা সঙ্গ সেরকম ভালো বন্ধু বান্ধবের সঙ্গও অনেক সময় নেগেটিভ সঙ্গের কারণেও তার কিন্তু প্রবলেম হতে দেখা দিতে পারে। যদিও আমরা বন্ধু বান্ধব অন্য ক্ষেত্র থেকেই দেখব, কিন্তু এটা অনেক সময় নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু রাহুর ক্ষেত্রে দেখা যায়। এছাড়া যে বিষয়টা খেয়াল রাখতে হবে, রাহু কিন্তু যেখানে মিথ্যে কথা বলা, যেটা আমি আগেই বললাম শাস্ত্রে বলা, অনেক সময় ব্যক্তি প্রচণ্ড পরিমাণে কথা বলা, এমন প্রফেশন আছে সেখানে তাকে কথা বলতে হবে চ্যাটার বক্স, তো প্রচণ্ড পরিমাণে অনর্গল কথা বলার প্রবণতা দিতে পারে। মিথ্যে কথা বলা, সেটা সেকেন্ড লর্ড যদি আরও অ্যাফ্লিক্টেড থাকে না, প্রবলেমের জায়গায় থাকে, তাহলে মিথ্যে কথা অতি অবশ্যই বলবে, এমনভাবে গল্পের ছলে বলবে যেটা আপনি সাফেদ ঝুট আপনি ধরতেই পারবেন না। এবং নয় ছ নয়কে ছয় করে প্রেজেন্ট করা এবং যেটা না হবার সেটাকে সুন্দরভাবে আপনাকে গল্পের ছলে প্রেজেন্ট করার প্রবণতা কিন্তু রাখবে। তো রাহু সেকেন্ড হাউস, যেটা আমার আজকের কথা ছিল ধোকাবাজি দেবে নাকি আপনাকে অর্থ এনে দেবে, সেটা কিন্তু ফুললি ডিপেন্ড করছে শুধু রাহুর ওপর নয়, রাহু যে রাশিতে বসে আছে সেই রাশির স্বামী কিভাবে প্রেজেন্ট আছে, এই রাহুর ওপর কার কার দৃষ্টি আছে, সম্পূর্ণ কিন্তু সেইভাবে ডিপেন্ড করছে রাহু আপনাকে কি রেজাল্ট দেবে। একা রাহু রেজাল্ট দিলে মোটামুটি কিন্তু খুব নেগেটিভ রেজাল্ট পাবেন না, সেক্ষেত্রে পজিটিভ রাহু আপনাকে অফুরন্ত অর্থ এনে দিতে পারে। কিন্তু সেখানে যদি দেখেন যে অন্য কোনো ম্যালেফিক আরও ক্রূর গ্রহ মঙ্গল রাহু যদি থাকে, আপনার রাগ, আপনার কথাবার্তার মধ্যে সেই স্ট্রেট ফরওয়ার্ডনেস থাকবে, আপনি কথা এমনভাবে আপনার কথা অন্যের গায়ে শেলের মতো বিঁধবে, আপনি এই স্ট্রেট ফরওয়ার্ডনেস আপনার মধ্যে ভীষণ কথা বলতে ভালো থাক মানে ভালোবাসবেন স্ট্রেটভাবে কথা বলতে, সেটা অন্যের ক্ষেত্রে হয়তো আপনার মনে হবে যে তার গায়ে লেগে গেল, এর থেকে প্রবলেম হতে পারে। তো এটা ফ্যামিলির জন্য খুব একটা পজিটিভ দিক দেখা হয় না। তো সেই বিষয়বস্তু কার সাথে কানেক্ট হচ্ছে এবং সেই লর্ড গিয়ে কোথায় বসছে, দ্বিতীয়ভাবে স্বামী কোথায় গিয়ে বসছে, দ্বিতীয়ভাবে রাহু কার সাথে কানেক্টেড, কার দৃষ্টি আছে, সম্পূর্ণ বিষয়টা নিয়েই কিন্তু রাহুর নেগেটিভ পজিটিভ দিক দেখা হয়, তবেই আপনি ফুললি রেজাল্ট বুঝতে পারবেন। তো সেটা আজকে অনেকটা আশা করি ক্লিয়ার হয়ে গেল। চার্টে নিজের দেখুন কোথায় রাহুর পরিস্থিতি কিভাবে আছে, সেইভাবে কিন্তু আপনি রেজাল্ট পেতে পারেন। ওকে, তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক বাটন প্রেস করবেন আর বেল নোটিফিকেশান সাবস্ক্রিপ সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তাহলে এরপর যখন ক্রমানুযায়ী যখন রাহুর ভিডিও আরও আসবে, আপনি অনেক আগেই সেটার নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং তাছাড়া আপকামিং যেসব টাইমলি যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো অনেক সময় হয় পৌঁছতে লেট হয়, তো নোটিফিকেশানটা দেওয়া থাকলে আপনি টাইমলি সে ভিডিওগুলো পেতে থাকবেন। তো সঙ্গে থাকবেন, সবার সাথে শেয়ার করে নিন ভিডিওটাকে। ভালো থাকবেন, ভালো রাখবেন।